চারিদিকে শুধু জামাত আর জামাত, জামাত ছাড়া কোনো লোক নেই, বাড়ি বাড়ি শুধু জামাত আর জামাত। আমি আমার নির্বাচনী এলাকার কথা বলি, গলাচিপা এবং দশমিনা। আমি যখন এমপি হলাম 2008 সনে, তখন দেখলাম যে তারা সাকুল্যে হাজার 3-4 লোক গলাচিপা দশমিনাতে জামাত শিবির করেন এবং মানে তারা ওই জামাত শিবির করেন, কোনোদিন মাথা উঁচু করে দাঁড়ান না। এর মধ্যে আমি 4-5 জনকে চিনতাম। এখন যিনি জেলা জামাতের আমির, তিনি একটা কলেজের শিক্ষক ছিলেন। তো আমি যখন হলাম, তাকে মারবে, সবাই মারবে, মানে তাকে মেরেই ফেলবে, এরকম একটা অবস্থা। উনি ওখানে শাহ আলম সাহেব, প্রফেসর শাহ আলম। তো আমি একদিন তাকে ডাকিয়ে আনলাম, এনে আমি বললাম যে আপনি আমার সঙ্গে চলেন, এবং প্রতিদিন পুলিশের যে ওসি তাকে বললাম যে শাহ আলম সাহেবকে নিয়ে আমার বাসায় আসবেন এবং আমার সঙ্গে ব্যাডমিন্টন খেলবেন। উনি খুব ভালো ব্যাডমিন্টন খেলেন। তো ওই অবস্থাতে তাকে প্রোটেকশন দিলাম। এর বাইরে অন্যান্য যে কয়জন ছিলেন, যারা মূলত একটি মাদ্রাসার স্কুলের প্রধান শিক্ষক, একটা মাদ্রাসার প্রিন্সিপাল, তো তারা খুব সাবধানে জামাত করতেন, এত সাবধানে যে বলার মতো নয়। তা আমি ধারণা করলাম যে হাইয়েস্ট 3000 লোকের বেশি জামাতের কর্মী হবে না গলাচিপা দশমিনাতে, এবং ওটা দ্বিতীয় টুঙ্গিপাড়া। ওখানে আওয়ামী লীগের বাইরে জামাতের মানে যখন ছিল 3000, চরমোনাইয়ের ছিল 15,000 ভোট, ওখানে চরমোনাইয়ের ভোট বেশি। আর যেটা বলা হয় শর্ষিনা পীর সাহেব, তাদেরও 15,000-এর মতো ভোট আছে, যারা সবসময় আওয়ামী লীগকে ভোট দেয়, এরা চরমোনাইয়ের পীর সাহেবের মুরিদ। আর জামাতের বাইরে ওখানে বিএনপির যে ভোট 2008 সনে, এটা ছিল 60 থেকে 65 হাজার, 60 থেকে 65 হাজার। এবং 2008 সনে যে নির্বাচনটা খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হয়েছিল, এখন এর চেয়ে আর হয় না। এর কারণ হলো যিনি বিএনপির প্রার্থী ছিলেন তিনি আমার মামার শ্বশুর শাহজাহান খান, এবং বিএনপি ওই এলাকাতে তিনিই প্রতিষ্ঠা করেছিলেন। আর আমি তো আওয়ামী লীগ থেকে গেলাম, তো ওই বছর সবচেয়ে বেশি কালেকশন হয়েছে। তো সেক্ষেত্রে উনি ভোট যেটা পেয়েছিলেন সম্ভবত 62 বা 65 হাজারের মতো ভোট পেয়েছিলেন, ওটাই আসলে বিএনপির সর্বোচ্চ ভোট ওখানে। আর আমি যেটা পেয়েছিলাম সেটা হলো 1,25,000 বা 22,000-এর মতো ভোট। আর তো এখানে মোটামুটি যারা নিউট্রাল ভোট ছিল হাজার বিশেক ভোট, এটা আমি নতুন প্রার্থী ছিলাম, সেখানে নতুন আসছে, আলটিমেটলি ওখানে 1 লাখ ভোট তখন ওই সময়টাতে আওয়ামী লীগের ছিল। এখন কি অবস্থা আছে সেটা আমি জানি না। তা আমি 2018 সনে যখন বিএনপির মনোনয়ন নিয়ে গেলাম, তখন সঙ্গত কারণেই জামাতের যারা লোকজন তারা সবাই এলেন এবং তারা নিজেরাই তখন বললেন যে তাদের এখন 15 থেকে 20 হাজার ভোট গলাচিপা দশমিনাতে আছে। এবং যে পরিমাণ জামাতের লোক আমার কাছে এলেন ওই সময়টিতে, আমি দেখলাম বিএনপির লোকের চাইতে জামাতের লোক কোনো অংশে কম নয়। তাদের উৎসাহ, উদ্দীপনা, ইনভেস্টমেন্ট, ডেডিকেশন, রাত্রি 1টা 1:30টার সময় তারা দল বেঁধে 100-150 চলে আসছেন। তো এত অল্প সময়ের মধ্যে বিশেষ করে 14 থেকে একেবারে 18, এই 4 বছরের মধ্যে এদের এত উন্নয়ন, আমি খুব অবাক হয়ে গেলাম। আর গত 4-5 দিন আগে আমার এলাকা থেকে একজন লোক টেলিফোন করে বলল যে ভাই কি বলবো, ওরে ভাই রে আমার, চারিদিকে শুধু জামাত আর জামাত, জামাত ছাড়া কোনো লোক নেই, বাড়ি বাড়ি শুধু জামাত আর জামাত। আর বাউফলের কথা তো বলাই যাচ্ছে না। বাউফলে ওখানে ডাক্তার মাসুদ আছেন, ডক্টর মাসুদ, তো বললো যে ওখানে তিনি চোখ বুজে হয়ে যাবেন, ওখানে বিএনপি আওয়ামী লীগ কোনো ব্যাপারই না, ওখানে শুধু জামাত আর জামাত। কিন্তু যে গলাচিপা দশমিনাতে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো নামগন্ধ ছিল না, বিএনপির যেখানে প্রায় 65,000 ভোট, সেখানে এখন জামাত এমন অবস্থা হয়ে গেছে, জামাতের কথা মতো প্রশাসন চলছে। ডিসিএসপি ওই জেলা আমির, আমার যে শালম সাহেবকে আমার প্রোটেকশন দিতে হয়েছিল, এখন যদি আমার গলাচিপা যেতে হয় ওই শালম সাহেবের প্রোটেকশনে আমার যেতে হবে, এই অবস্থা হয়ে গেছে। এখন আমি যেটা খুব সহজ সরলভাবে আপনাদেরকে যে কথাটা বললাম, যে সত্যটা স্বীকার করলাম, আমার কাছে মনে হচ্ছে না যে বিএনপির কোনো নেতা বা ওই এলাকাতে বিএনপির যে প্রার্থী আছেন বা পটুয়াখালী সদরে বিএনপির যে প্রার্থী, তিনি অবশ্য বুঝতে পারছেন, তিনি অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, আলতাফ সাহেব, সেই এয়ার ভাইস মার্শাল আলতাফ সাহেব, বিমান বাহিনী প্রধান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তার একটা বক্তব্য ভাইরাল হয়ে গেছে। তিনি বলছেন যে আমরা টেম্পো স্ট্যান্ড দখল করেছি, তারপরে বাস স্ট্যান্ড দখল করেছি, হুন্ডা স্ট্যান্ড দখল করেছি, চাঁদাবাজি, মাস্তানি, রাহাজানি, মানে এই সব কাজগুলো আমরা করেছি। আর তারা কোর্ট কাচারি, অফিস আদালত থেকে শুরু করে সব কিছু তারা দখল করে রেখেছে। ফলে কি হচ্ছে, কৌশলে তাদের কাছে আমরা শিশু হয়ে গেছি। ভোটের মাঠে আমরা যে গিয়ে ভোট চাইব, মানে আলতাফ সাহেবের কথা, সেই মুখ আমাদের নাই। আর ভোটের মাঠে জামাতের একজন লোক যদি খালি তাদের পক্ষে ভোট চাওয়ার দরকার নেই, বিএনপি যে অপকর্মগুলো গত এক বছর করেছে সেই অপকর্ম করে যদি খালি নামগুলো বলে যে টেম্পো স্ট্যান্ড কে দখল করেছে, কে মামলা দিয়েছে, কে আপনার বাড়ির গরু চুরি করেছে, কে ধরে নিয়ে গেছে, এই প্রশ্নগুলো করার সাথে সাথে ভোটগুলো অটোমেটিক জামাতের কাছে চলে যাবে। তো এটা আলতাফ সাহেব এই কথাগুলো উনি বলেছিলেন। তো এই যে দেখেন জামাতের যে একটা ঐতিহাসিক যে বিজয় হলো ডাকসুতে, এটা বাড়তে থাকবে, এটা বাড়তে থাকবে। পরবর্তী যে ডাকসু নির্বাচনগুলো হচ্ছে, পরবর্তী যে ষষ্ঠ সংসদ নির্বাচনগুলো হচ্ছে, সেটা জগন্নাথে হবে, তারপর রাজশাহীতে হবে, জাহাঙ্গীরনগরে হবে, এবং সেখানে দেখবেন যে কি পরিমাণ তাদের যে বিজয় হয়।